আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে uxuy ওয়ালেটে কিন্তু কাজ করে এসেছি। তো এখানে তাদের এই প্রজেক্টটার টোকেনটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সে আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এখান থেকে কি কি কাজ করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ, আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। দেখেন সর্বশেষ আমরা এখানে একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন uxuy wallet, এটা কিন্তু একটা ওয়ালেটের অফার, যদিও এটা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমাদের কাজ করতে হয়, তারপরেও এটি যেহেতু ওয়ালেটের একটা অফার সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আসে। তো আমরা অনেকদিন ধরে এই প্রজেক্টটাতে কাজ করে এসেছি, এখন অনেকেরই প্রশ্ন যে ভাই কবে এটা লিস্ট হতে পারে। তো এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাবো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্স এর অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে আসার পর uxuy এটা লিখে সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি এইখানে দেখেন বেশ কিছুদিন ধরে তারা কোনো রকম লিস্টিং আপডেট কিন্তু দেয় না। আপনি যদি এখানে একটু চেক করেন, লিস্টিং লিখে একটু সার্চ করেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা তারা কি আপডেট দেয় লিস্টিং সম্পর্কে। জাস্ট আমি লিস্টিং লিখে একটু সার্চ করছি এবং লেটেস্ট একটা ক্লিক করেন। লেটেস্ট একটা ক্লিক করলে তারা নিউ লিস্টিং, এখানে তাদের একটা টোকেন, এখানে তাদের যেহেতু একটা ওয়ালেটের অফার, এখানে এই টোকেনটা তারা এখানে লিস্ট করবে তাদের এখানে তাদের uxuy ওয়ালেটে। এছাড়া কিন্তু এখানে তারা কোনো কিছু দেয়নি। আপনি যদি আরেকটু চলে আসেন, এই টপে একটু আসেন, টপে আসলেও কিন্তু এখানে কিছু আপডেট পাবেন। আমি একটু লিস্ট লিখে সার্চ করে দেখেন, লিস্টিং লিখে একটু সার্চ করছি, করলে এটা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া যাবে। এই যে uxuy wallet, এখানে চলে আসেন, এইখানে একটু সার্চ করেন। এটা কিন্তু একটা ওয়ালেটের অফার এবং binance lab supported একটা প্রজেক্ট। এখানে একটু খেয়াল করেন, এখানে তারা একটা টোকেন এখানে কথা বলেছে। এছাড়া আমি যেটা আপনাদের দেখাতে চেয়েছি সেটা আমি আপনাদের একটু দেখাই। আসলে এখানে লিস্টিং লিখে সার্চ করলে হবে না, কারণ এটা একটা ওয়ালেটের অফার। লিস্টিং লিখে সার্চ করলে তারা যে যে টোকেন তাদের ওয়ালেটে লিস্ট করবে সেটাই কিন্তু আসবে। এখানে যদি আপনি টিজি লিখে একটু সার্চ করেন, করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট এই যে লেটেস্ট একটা ক্লিক করেন, এখানে 16 এপ্রিল তারা একটা আপডেট দিছে, মার্চ এপ্রিলের কথা বলেছে, যদিও এখন কিন্তু মে মাস, সেহেতু তাদের দেওয়া ডেট কিন্তু অলরেডি চলে গেছে।
এরপর দেখেন তারা এখানে কি বলেছে, airdrop and TG benefit details will be share soon, অর্থাৎ খুব শীঘ্রই তারা তাদের টিজি সম্পর্কে ডিটেলস একটা বিস্তারিত আপডেট দিবে। অর্থাৎ মার্চ এবং এপ্রিলের কথা বললেও এখন কিন্তু মে মাস, এই দুই মাস কিন্তু অলরেডি চলে গেছে, এখন কিন্তু মে মাসের 11 তারিখ, সেহেতু তারা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং ডেট দেয়নি। তারপরে আবার তারা এখানে বলেছে যে আমরা খুব শীঘ্রই তাদের যে বিস্তারিত টিজির আপডেট, সেই আপডেটটা তারা কিন্তু দিবে। সো এখানে একটা কথা বলা যায় যে এখনো পর্যন্ত তারা অফিসিয়াল ভাবে কোনো রকম টিজি কিংবা লিস্টিং ডেট কিন্তু দেয়নি। যদি দেয় তাহলে কিন্তু আপনারা সবাই জানতে পারবেন। সো এখন যেখান থেকে আপনারা দেখতে পান কেন না কেন যে টিজি কিংবা লিস্টিং ডেট, সেটা আসলে সম্পূর্ণ ফেক, কারণ uxuy authority এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর ডেট কিন্তু দেয়নি। এটা গেল আপনার টিজি এবং লিস্টিং সম্পর্কে। তবে তারা এইটা বলেছে যে খুব শীঘ্রই আমাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিব। তো এবার দেখেন এখানে কি কি করলে আপনি বেশি টোকেন পাবেন। একটা বিষয় দেখেন, আমরা এখানে আর্ন করতেছি কিন্তু আপ, এখন এইটা পয়েন্ট নাকি টোকেন সে সম্পর্কে তারা কিন্তু অফিসিয়ালি কোনো রকম আপডেট দেয়নি। যদি এটা টোকেন হয় তাহলে কিন্তু অনেক ইউজারের হিউজ পরিমাণ ব্যালেন্স এখানে আছে, তারা একটা হিউজ পরিমাণ টোকেন কিন্তু এখান থেকে পাবে। আর যদি একটা পয়েন্ট হয় তাহলে হয়তো বা তারা অ্যালোকেশন করবে, সেক্ষেত্রে আমাদের অ্যাক্টিভিটি, আমরা কেমন কাজ করছি, আমরা কতটা টাস্ক এখানে কমপ্লিট করলাম, সকল বিষয় হয়তো বা দেখবে। এখনো পর্যন্ত এইটা টোকেন নাকি এটা পয়েন্ট সে সম্পর্কে কোনো রকম আপডেট তারা দেয়নি। এটা দিলেই আমরা কিন্তু এখানে বুঝতে পারবো। তবে এখানে কাজ করা কিন্তু ভাই খুবই সহজ। জাস্ট আপনি এই যে আপে একটা ক্লিক করবেন, করে এখানে 8 ঘন্টা পর পর আপনি জাস্ট মাইনিংটা স্টার্ট করবেন, সরি 3 ঘন্টা পর পর মাইনিংটা স্টার্ট করবেন। এর বাইরে কিন্তু এখানে আর কোনো রকম কাজ নাই। আর আর্ন সেকশনে এসে এখানে কি বিভিন্ন ধরনের টাস্ক পাওয়া যায়, এই টাস্কগুলো আপনি একটু কমপ্লিট করতে পারেন। এখানে কিছু বিষয় আছে, এখানে কিছু ফ্রি টাস্ক আছে, সেই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন না। যেই টাস্কগুলো দেখবেন যে কমপ্লিট করতে আপনার অ্যাকাউন্ট প্রিমিয়াম করতে হচ্ছে কিংবা টোন খরচ হচ্ছে কিংবা স্টার খরচ হচ্ছে, সেগুলো আসলে করার দরকার নাই, কারণ আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি, ফ্রিতে ইনকাম করবো, কোনো রকম ইনভেস্ট আমাদের এখানে কিন্তু প্রয়োজন নাই। তো সর্বশেষ কথা হচ্ছে, যদিও তারা এপ্রিল এবং মে মাসে লিস্টিং এর একটা আপডেট দেওয়ার কথা ছিল, তারপরেও তারা কিন্তু সেটা দেয়নি। এখন কিন্তু অলরেডি মে মাসের 11 তারিখ, সেহেতু তারা হয়তো বা খুব শীঘ্রই একটা টিজি কিংবা লিস্টিং আপডেট দিতে পারে, এটাও তারা অফিসিয়ালি বলেছে। এর পাশাপাশি এখানে আপনি যত বেশি অ্যাক্টিভিটি বাড়াবেন তত বেশি আপনি কিন্তু এখান থেকে টোকেনটা পাবেন। আপনি নিয়মিত 3 ঘন্টা পর পর এখানে আপনি মাইনিং স্টার্ট করতে থাকেন, আর্ন সেকশনে এসে বিভিন্ন ধরনের টাস্ক আছে এগুলো কমপ্লিট করতে থাকেন। অন চেইনে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এখানে ডিপোজিট, তো এগুলো করার দরকার নাই। ব্র্যান্ড পিক্স এইটাও আপনার করার দরকার নাই, ঠিক আছে। জাস্ট ফ্রিতে, আমি যেটা আপনাদের বললাম, আমরা ফ্রিতে ইনকাম করতে আসছি, ফ্রিতে করব, এর বাইরে অন্য কোনো কিছু কিন্তু করার দরকার নাই। যতটুকু পারবেন ফ্রিতে ইনকাম করার ট্রাই করবেন। আর ইনভাইটারটা ক্লিক করবেন, ইনভাইটারটা ক্লিক করলে এখানে দেখবেন যে একটা রেফার লিঙ্ক আছে, যদি পারেন আপনি কয়েকটা রেফার করতে পারেন, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এখন এখানে কেমন প্রফিট দিতে পারে দেখেন, টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকেই আমরা কিন্তু ভালো ধরনের প্রফিট পাচ্ছি না, সেহেতু এইখান থেকেও যে আমরা ভালো ধরনের প্রফিট পাবো এইরকম গ্যারান্টি কিন্তু নাই। তবে যেহেতু এটা একটা ওয়ালেটের অফার, যদিও এটা টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট, তারপরে এটা একটা ওয়ালেটের অফার, সেহেতু এখান থেকে হয়তো বা আমরা ভালো ধরনের প্রফিট পেলেও পেতে পারি। আর বর্তমানে মার্কেটের অবস্থা কিন্তু মোটামুটি ভালো, তাই তারা এখন যদি টিজি কিংবা লিস্টিং এর কোনো আপডেট দেয় তাহলে হয়তো বা আমরা এখান থেকে কিছু না কিছু প্রফিট পেলেও পেতে পারি। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।